আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে একটা শপিং রিলেটেড ভিডিও নিয়ে চলে এসেছি। এই সুন্দর গজ কাপড়গুলো আমি কোথা থেকে কিনেছি আর কত টাকা করে কিনেছি সবই বলে দিব। আর আমার চ্যানেলে যদি নতুন এসে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা ফলো করে দিবেন। এখন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা গজ কাপড়ের দোকান। এটা হচ্ছে সাপ্তাহিক একটা মেলা। এখানে যে কালারিং গজ কাপড়গুলো দেখতে পাচ্ছেন এগুলোর দাম ছিল মাত্র 30 টাকা গজ, আর ছাপার যেগুলো ছিল সেগুলো ছিল 60 টাকা গজ। তো এখন আমি কিন্তু কিছু কাপড় কিনে নিয়ে এসেছি, আর কতটুক করে কিনে নিয়ে এনেছি আপনাদেরকে বলে দিচ্ছি। এই কাপড়টা আমি 2.5 গজের মতন কিনেছি, আর এইটা আমার কাছ থেকে রেখেছে 60 টাকা গজ করে। এটা একটা সুতি কাপড়, খুবই সুন্দর কাপড়টা। আর এটা কিন্তু একদম দোকান থেকে কিনতে গেলে যেরকম আপনারা কাপড়গুলো পান সেম কাপড়টাই, কিন্তু যেহেতু ওনারা মেলায় বিক্রি করে এর জন্য দামগুলো একটু কম রাখে। আর এটা ছিল একটা পাজামার কাপড়, এই জামাটার সাথেই। এটা ছিল একটা গজ কাপড়, এটা দিয়েও জামার কাপড় বানানো হবে। এটাও 2.5 গজ পরিমাণে আছে। এটার দামও 60 টাকা গজ রেখেছে। এইসব সুতি কাপড় দিয়ে কিন্তু এই গরমে কিন্তু আপনারা কুর্তি, সালোয়ার কামিজ বা ছোট বাচ্চাদের জন্য গোল জামা বানাতে পারবেন। আর এটা ছিল একটা ওড়না, এটা সাইডে কিন্তু এমব্রয়ডারি করা ছিল, মাঝখানেও কিন্তু এমব্রয়ডারি কাজ করা ছিল। আর এই ওড়নাগুলো মাত্র 100 টাকা করে, ভাবা যায়, যেগুলো কিনা আমরা এরকম নর্মাল কোনো ওড়না কিনতে গেলে 100 থেকে 150 টাকা লেগে যায়, সেখানে এত সুন্দর একটা ওড়না যেটার মধ্যে কিনা কোনো রকমের কোনো দাগ বা কোনো ছেঁড়া ফাড়া কিচ্ছু নেই, একদম সলিড একটা ওড়না যেটা কিনা 100 টাকা করে বিক্রি করছিল। এরকম অনেক কালার ছিল, কিন্তু আমি আমার জামার কালারের সাথে কিন্তু ম্যাচিং করে নিয়ে এসেছি। এরপর দেখতে পাচ্ছেন আরও একটা ওড়না, এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার, আর এটার মধ্যেও কিন্তু এমব্রয়ডারি কাজ করা। আর এটার দামও কিন্তু মাত্র 100 টাকা। এই 100 টাকা করে কিন্তু তাদের ওইখানে অনেক রকমেরই ওড়না ছিল। আমি জাস্ট সুতির মধ্যে এরকম ওড়না খুঁজছিলাম যেটা একটু বড় সড়ো হবে, তো আমি পেয়ে গেছি, এর জন্য দুইটা ওড়না কিন্তু নিয়ে এসেছি। দোকানের থেকেও খুবই কম দামে কিন্তু এই কাপড়গুলো এখানে পাওয়া যায়। আর এটাও দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু একটা গজ কাপড়। এই কাপড়টা যদি আমি দোকান থেকে কিনতে যেতাম তাহলে কিন্তু 120 টাকা থেকে 100 টাকা গজ রাখতো, বাট এই কাপড়টা কিন্তু আমি মাত্র 60 টাকা গজে এনেছি। মানে এত কম দামে শুধুমাত্র এই সাপ্তাহিক মেলাগুলো থেকেই কিন্তু পাওয়া যায়। আপনারাও চেষ্টা করবেন এরকম সাপ্তাহিক মেলা থেকে কিন্তু এরকম কাপড় কালেকশন করে কিন্তু আপনারা আপনাদের ডিজাইন মতো জামা বানিয়ে নিতে পারবেন। এরপরে যে কাপড়গুলো দেখবেন সেগুলো কিন্তু গজ কাপড়। এগুলা কিন্তু আমি পাজামার জন্য এনেছি, সালোয়ারের জন্য। তো এখানে 2.25 গজ করে ছিল কাপড়। আর এই টুকরাগুলো ওনারা মানে এই টুকরাগুলো বিক্রি করতেছিল 100 টাকা করে। 2.25 গজ কাপড় ছিল 100 টাকা।
আর এই কাপড়গুলো ছিল সেম কাপড়ই, কিন্তু এগুলো ছিল হচ্ছে 30 টাকা গজ। এটাও কিন্তু অনেক ভালো একটা কাপড়, আর এটা এক গজের একটু বেশি ছিল। এই কাপড়গুলোও কিন্তু 30 টাকা গজ করে কিনেছি। এটা কিন্তু একদম সলিড, কোনো রকমের কোনো দাগ বা কোনো রকমের রিজেক্ট কোনো কিছু না, একদম থানের যে কাপড়গুলো, এই কাপড়গুলো ওনারা 30 টাকা করে বিক্রি করছিল। তো আশা করছি ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটার পাশেই থাকবেন।